বেশ কিছুদিন ধরে দেখছি তুমি কিরকম অন্যমনস্ক, কেন বলো তো?
কিছু হয়নি, এমনি।
অবশ্য তুমি বলতে না চাইলে তোমাকে প্রেশার করবো না, কিন্তু তুমি অনেক বেশি চেঞ্জ হয়ে গেছো।
আমার থিয়েটারে একদিন যাবে?
আচ্ছা যাও,
আচ্ছা, তুমি কি ফিল্ম বানাতে যাচ্ছ?
সেটা তো এখন বলবো না।
অবশ্যই ভালো বানাবে।
তার মানে কি তুমি শিওর যে আমি ফিল্ম বানাচ্ছি?
বিপ্লব, পৃথিবীতে কোনো প্রসঙ্গে, কারো প্রসঙ্গে, কোনো বিষয়ে নিশ্চিত হওয়া কি সম্ভব?
আচ্ছা কি হয়েছে তোমার রমা, কি হয়েছে কি বলো তো, বলো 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 বলো, আহা বলো।